সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের আজকে ভাগ সংক্রান্ত সূত্রাবলী কিভাবে সহজেই করা যায় সেটা আমি শেখাবো। একটু তোমাদের দরকার মনোযোগ, আর এই মনোযোগটা যদি দিতে পারো সহজে একটা টেকনিক, মজার বিষয়, এটা ম্যাজিক বলা যায়। এই ম্যাজিকের মাধ্যমে তোমরা কি করতে পারবা, সূত্রকে মুখস্থ না করে সহজে যে কোনো অবস্থাতেই তোমাদের মাথায় রাখতে পারবা। কারণ মুখস্থ করা একটা কঠিন জিনিস, কিভাবে করা যায় একটু আমরা টেকনিকটা দেখব। আর দেখো, এর পাশে আমি ভাগ সংক্রান্ত চারটা সূত্র লিখেছি। প্রথম সূত্রটা হলো ভাজ্য বের করার নিয়মাবলী, এরপরে ভাজক বের করার নিয়মাবলী, একইভাবে ভাগ হলো ভাগশেষ। কিন্তু এইগুলো মুখস্থ করা কঠিন, আমি ভুলে যাই, তোমাদের তো আরো সমস্যা হবে। কিন্তু তোমরা যদি আমার এই শর্ট টেকনিকটা মনে রাখো তাহলে সহজে মনে করতে পারবা। সেটা মনে রাখার উপায় হলো এইরকম একটা তোমরা ভাগ প্রক্রিয়া মাথায় রাখবে। সেখানে দেখো, আমরা এখানে জানি যে এই ভাগ এই অংশটার নাম হলো ভাজ্য, তোমরা জানো কিন্তু, আর এটাকে বলে ভাগফল, আর এইটাকে কি বলে, এই পার্টটাকে ভাজক, আর নিচে যা থাকে অতিরিক্ত যে অংশটা ভাগ প্রক্রিয়ার পরে সেটাকে ভাগশেষ। তাহলে আমাদের এই যে এই ভাগ প্রক্রিয়াটা করলাম, এখানে আমরা কয়টা জিনিস পাইছি? তিন চারটা জিনিস, ভাজক, ভাজ্য, ভাগফল এবং ভাগশেষ। এখন এই যে চারটা জিনিস দিয়ে আমি সূত্রগুলা তৈরি করব, একেবারে মজা, কিন্তু তোমাদের দরকার মনোযোগ, শুধু মনোযোগ দিবে। এখান থেকে দেখো আমি এই অংশটা বাদ দিলাম, এটা মুছে দিছি, এখন মুছে দিছি। মুছে দেওয়ার পরে এখন আমার কি কি থাকলো? 2 আছে, 9 আছে, 4 আছে আর 1 আছে। কিভাবে তৈরি করতে হবে সূত্র মুখস্থ না, শুধু মনোযোগ আর কিছু ম্যাজিক শর্ট টেকনিক মনে রাখা। এখানে যদি আমরা ভাজ্য 9 বের করতে যাই, তোমাদেরকে যদি বলি 9টা কিভাবে বের করবো, 9 বের করার হয় তোমরা অনেকে বলতে পারো 9 কিভাবে বের করা যায়। এখান থেকে কি কি আছে? 2 আছে, 4 আছে আর 1 আছে। তোমরা কি কেউ কি বলতে পারবা এখানে আমরা 9 কিভাবে বের করতে পারি? একেবারে সহজ কিন্তু। সেটা কিভাবে? এই 2 এর সাথে 4 যদি আমরা কি করি, গুণ করি, কত হয়? 2 আর 4 গুণ করলে কত হয়? 8 হয়। এর সাথে যে 1 আছে এই একটা যোগ করে নিয়ে 9। তাহলে আমরা একটু করে দেখি, এটা 2 2 গুণন 4 যোগ 1, 2 গুণন, এটা হলো 2 গুণন 4 যোগ 1। এখন এই 9টা আমরা কি লিখছি দেখো তো, 9টা লিখছি হলো ভাজ্য, ভাজ্য সমান, এখানে দুইটা কি ভাজক, দুইটা হলো ভাজক আর 4টা হলো ভাগফল।
আর শেষে যোগ চিহ্ন দিয়ে একটা কি বলে এটাকে ভাগ শেষ। দেখো সূত্র কি মুখস্থ করা লাগলো? সূত্র কিন্তু মুখস্থ করা লাগেনি, আমরা এই অঙ্কের মাধ্যমে সূত্রটা বের করেছি। একইভাবে বাকি যে সূত্রগুলো আছে সেগুলো বের করা যায়, কিন্তু সেই ক্লাসটা নিয়ে আমি সামনে তোমাদেরকে এই অংশটা দিব। এই পর্যন্ত সবাই ভালো থাকো, সবার প্রতি শুভকামনা, আল্লাহ হাফেজ।